মাটির খোলা পাত্র জুড়ে পানিতে সাঁতরে বেড়াচ্ছে একটা কালছেটে মাঝারি সাইজের মাছ। নিজের ক্ষুদ্র লেজের ক্ষমতা দেখিয়ে কম্পন সৃষ্টি করে তুলছে পানিতে। কখনো পাতিলের এই প্রান্ত থেকে দেখা যাচ্ছে তো আবার ছুট দিয়ে নিমেষেই পালিয়ে যাচ্ছে অপর প্রান্তে। এই ক্ষুদ্র পরিসর ভেদ করে বৃহত্তের গমনের জন্য যেন তার যত কারসাজি। এর আঞ্চলিক নাম টাকি মাছ। দেখে মনে হচ্ছে সদ্য পুকুর থেকে ধরে আনা হয়েছে। আর আনা হবেই বা না কেন? নতুন বউকে আজ এই মাছ দিয়েই যে ভবিষ্যৎ সংসার পালনের দক্ষতার প্রমাণ দিতে হবে। ধারা অনত মুখে কলের পুতুলের মতো চুপচাপ বসে আছে মাটির পাতিলটির সামনে। একটা মোটা গড়নের মহিলা তার খসখসে গলায় ধারাকে উদ্দেশ্য করে বলল, শোন বউ, এখন এই মাছটা তোমারে হাত দিয়ে ধরতে হইব, তাও কিন্তু এক খাবায়। এক খাবাতে যদি তুমি এই মাছটারে ধরতে পারো তাইলে বোঝা যাইব যে তুমি সংসার খুব ভালো মতো সামলাইতে পারবা। আর যদি না পারো হের মানে হইব তোমারে দিয়ে কিছুই হইব না। আমরা কাঠের ডেকি, পারে না কিছুই মেকি। উপস্থিত সবাই সেখানে অট্টহাসিতে ফেটে পড়ল। বিরক্তিতে খোদেজার কপাল কুঁচকে গেল। এইসব কোন কথা? এইসব নিয়মকানুন পালন হতো তাদের জমানায়। ভুলেও কোনোটায় ব্যর্থ হলে এক একজনের কথা শুনতে শুনতে কান পচে যেত। এখন কি আর সেই সব দিন আছে? আজকাল মেয়েদের দিয়ে এসব কি না করালেই নয়। কিন্তু কে বলবে এইসব কথা? খোদেজা যদি এখন কিছু বলে সবাই বলবে খোদেজা আদিক্ষেতা করছে। তাই এখন মুখে কুলুপ এঁটে দাঁড়িয়ে থাকা ছাড়া আর উপায় নেই। শুধু সেখানেই ছিল না, এইমাত্রই একটা জরুরি কাজের জন্য বাইরে বেরোবার প্রয়োজনে সেখান দিয়েই যাচ্ছিল। জবেদা যেতে দিল না, পথ আটকালো। 2 মিনিট দাঁড়িয়ে দেখে যেতে বলল নিয়মটা। এসব কুসংস্কারের প্রতি আগ্রহ শুদ্ধর কোনো কালই ছিল না, তবুও দাঁড়াতে হলো মায়ের জোড়াজুড়িতে। দাঁড়ার তখন নার্ভাসে জমে যাবার অবস্থা। কতগুলো চোখ একসাথে বিদ্ধ হয়ে আছে তার দিকে। মহিলাটার কথাগুলো গুরুতরভাবেই নিয়ে ফেলেছে ধারা। সত্যি যদি মাছটা প্রথম চেষ্টাতে ধরতে না পারে তখন কপালে কার্নিশ বেয়ে তার এক ফোঁটা ঘাম ঝরে পড়ল। ভীতিগ্রস্ত মুখে দ্রুত পানিতে একটা থাবা দিয়েই সে চোখ বন্ধ করে ফেলল। হাতে এক ধরনের শীতল অস্তিত্বের অনুভূতি পেতেই চোখ খুলে দেখল তার হাতের তালুর মধ্যে বদ্ধ হয়ে পড়েছে মাছটা। মাছটা সবার সামনে উঁচু করে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ধারা। উপস্থিত সবাই যেন স্বস্তি পেল, শুধু সেখানে উপস্থিত একজনের ভুরু কুঞ্চিত হলো। আসমা সকাল থেকে ভীষণ ব্যস্ত। মেয়ের বিয়ে মানে যে কত শত কাজ তা গ্রামের মহিলাদের থেকে ভালো আর কে বোঝে। আজকে মেয়ে আর মেয়ের জামাই আসবে তাদের বাড়ি, রান্না বান্নার হিড়িক লেগেছে। তাই নিয়ম অনুযায়ী আজকে বৌভাত হওয়ার কথা ছিল, কিন্তু ধারার বাবাই বলেছে শুধু শুধু অনর্থক ঝামেলা করার কোনো দরকার নেই। আসল কারণ হলো তিনি চান বিয়ের এই হইচই তাড়াতাড়ি মিটে যাক। যতটুকু করার প্রয়োজন ছিল ততটুকুই তিনি করেছেন, যেগুলো না করলেও হয় সেগুলো বাদ যাক। ধারাকে আনতে যেতে শুধু কিছু লোক পাঠিয়েছেন। বিয়ের পর তো প্রথম মেয়েকে বাবাকেই আনতে যেতে হয়, সেটাও জাননি আজিজ সাহেব।
আসমার চিন্তা হয় না যেন ধারার শ্বশুর বাড়ির লোক খারাপ ভেবে বসে, কিন্তু এসব কথা কাউকে বোঝাবে কে? আসমার কথার কোনো গুরুত্ব এ বাড়িতে নেই। এই সংসারে আসমার অবস্থান অনেকটা গাছের মতন, যে যা বলবে চুপচাপ শুধু হেঁটে যাবে, নিজের থেকে কোনো মতামত দেবে না। আসমার ভীষণ ক্লান্ত লাগে। সবকিছু এমনভাবে তাড়াতাড়ি হয়ে গেল, ইচ্ছে হয় একটু বসে মেয়ের সাথে কথা বলার, কিন্তু সেই উপায় এই মুহূর্তে নেই। আসমার শাশুড়ি জমিরন বিবি দাওয়ার উপরেই বসে আছেন। কোনো ভুল হলে তার কথা থেকে ছাড় পাওয়া মুশকিল। জমিরন বিবির বয়স প্রায় ৮০-র কোঠায় পৌঁছাছে, তবুও তেজ যেন এতটুকু কমেনি। এখনও সংসারের ব্যাপারে ছেলে মেয়েদের পরে তারই একরত্তি শাসন চলে। শাশুড়ির কাছে আসমা এখনও সেই নতুন বউটির মতোই। আসমা একবার সেদিকে তাকিয়ে বটি নিয়ে কামরাঙা কাটতে বসল। অর্ধেক কাটা হতে সেই কামরাঙার উপরে সে হামলা চালায় ধারার ভাই রাতুল। এইবার ক্লাস 7 উঠেছে সে। মেয়েদের মতো টক খাওয়ার ভীষণ পাগল। দাদির এক প্রকার চোখের মণি সে। রাতুল যখন একের পর এক কামরাঙার টুকরো মুখে তুলে গোগ্রাসে গিলছে, তখন তাতে বাধা দেয় আসমা। বলে, সব এখনই খেয়ে ফেলবি? তোর বোনের জন্য কাটতাছি এগুলা। ধারা কত পছন্দ করে, ধারা আগে আসুক, ওর খাওয়ার পর থাকলে তারপর খাস। দাওয়া থেকে রান্নাঘরের দিকে তাকিয়ে শুকনো খনখনে গলায় খেকিয়ে উঠলেন জমিরন বিবি। বলতে থাকে, পোলাটা কতক্ষণ পর আইয়া একটা জিনিস খাইতে চাইতেছে, হেইডাতেও তোমার আপত্তি? কেমন মা তুমি? আসমা বলে, আম্মা কামরাঙ্গা আর গাছে নাই, গাছ থেকে মাত্র পাইরে আনছি, এই চারটাই ছিল। তাতে কি হয়েছে? মাইয়ে কি তোমার 10 বছর পরে আইতাছে? এতদিন খায় নাই? শ্বশুর বাড়ি গেল তো মাত্র একদিন দিন ধইরা। পোলারেই খাওয়াও, এই পোলাই পরে কামাই কইরে খাওয়াইব, আমাগো বংশের বাতি। মাইয়ে কোনো কামে দিব না, হেরা হলো পরের আমানত, বুঝছো? আসমা কি বুঝলো কে জানে, কারণ বোঝার আগেই ভেতর থেকে খবর এলো ধারা এসে পড়েছে। আসমার রাতুল দুজনেই খুশি মনে বাড়ির ভেতরে ছুটে গেল। জমিরন বিবিও প্রসন্ন মুখে ভেতরে ঘরে উকি দিলেন। প্রকৃতপক্ষে ধারার বিয়ে হওয়ার সব থেকে বেশি খুশি তিনি হয়েছেন। তার মতে মাইয়ে মানুষ শেয়ানা হইলে কলঙ্ক ছায়ার মতো পেছন পেছন ঘুরতে থাকে, আর একবার যদি কোনো কলঙ্ক লাইগা যায় তাইলে সেই মাইয়ের বিয়ে দিতে বাপের দফা রফা অবস্থা হয়। এর জন্য মাইয়ে মানুষের বিয়ে তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো। জমিরন বিবি তো আরও কত আগের থেকেই চাচ্ছিলেন ধারার বিয়ে হয়ে যাক। তার ছেলেগুলো বেশি বোঝে বলেই এতদিন তার কথা শুনেননি। আজ অবশেষে তার প্রার্থনা কবুল হলো। সন্তুষ্টি জিততে একবার আকাশের দিকে তাকিয়ে তিনি লাঠি হাতে খটখট করতে করতে ভেতরের দিকে চললেন। শুদ্ধদের বাড়ির পাশে একটা ছোট্ট পুকুর। পুকুরের স্বচ্ছ জল দেখলে চক্ষু শীতল হয়। পাড় ঘেঁষে চারপাশে দাঁড়িয়ে আছে সবুজ বৃক্ষের দল। পানির মাঝখানে কিছু কচুরিপানা নিজেদের মতো বেগুনি রঙের ফুল ধারণ করে হয়ে আছে স্থির ভাসমান।
ঘাটের পাশে একটা হিজল গাছ, ডালের ভারে পুকুরের উপর হেলে আছে যেন। সেই গাছের গুঁড়িতে বসে আনমনে পানির দিকে তাকিয়ে আছে শুদ্ধ। তার হাতে একটা ছোট তেঁতুল গাছের ডাল। বেখেয়ালি ভাবে সেই ডাল থেকে পাতা ছিঁড়ে পুকুরের পানিতে ফেলছে সে। তখন সেখানে কচুরিপানার উপর দুটো সাদা বক এসে বসলো। দেখে মনে হচ্ছে জোড়া বক। এদিক ওদিক তাকিয়ে মাছের খোঁজ করছে। সেদিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ছাড়ল শুদ্ধ। আর পাঁচটা ছেলেদের মতো বিয়ে নিয়ে তারও অনেক শখ আহ্লাদ ছিল। এই জীবনে কখনো অন্য মেয়েদের দিকে তাকায়নি। এত এত সুযোগ পেয়েও জড়ায়নি কোনো প্রেমের সম্পর্কে। নিজের সবটুকু ভালোবাসা শুধু স্ত্রীর জন্য বাঁচিয়ে রাখতে চেয়েছিল। ভেবেছিল বিয়ের পর নিজের বউকে প্রচুর ভালোবাসবে, কখনো কোনো অভিযোগের সুযোগ দেবে না। কিন্তু এখন সব ভিন্ন। এ কারণেই ধারার উপর প্রচুর রাগ হয়েছিল তার। ধারার যদি বিয়েতে মত নাই ছিল, সেটা সে তার বাবাকে খুলে বলল না কেন? ধরে বেঁধে জোর করে বিয়ে দিয়ে দেওয়ারই কথা, কিন্তু ধারা তো তার বিয়ের জন্য বাবাকে কোনো বারণই করেনি। দোষটা তাহলে হলো কার? শুধু ধারার একটু সাহসের অভাবের জন্য আজ দুটো জীবন এলোমেলো হয়ে পড়ল। ছেলেকে অন্যমনস্ক হয়ে ঘাট পাড়ে বসে থাকতে দেখে এগিয়ে আসেন খোদেজা। পেছনে দাঁড়িয়ে বলে, কি রে মাহতাব, এ ভর দুপুরবেলা ঘাট পাড়ে বসে আসোস কেন? শুধু বলো, এমনি আম্মা। বউর সাথে কথা হয়েছে? এই প্রশ্নের উত্তরে শুদ্ধ ঘুরিয়ে বলো, তুমি এদিকে কি করো, নামাজ পড়বে না? তা পড়বো, তুই বউর সাথে গেলি না কেন বলতো? বউরে একা একাই পাঠাই দিলি, কি ভাববে ওই বাড়ির লোকজন? বললি যে তোর নাকি দরকারি কাজ আছে, বউ গেছে দুদিন হয়ে গেল, কই তোর কোনো দরকারি কাজ তো দেখতাছি না, বসেই তো আসোস। আমার ওখানে কোনো প্রয়োজন নেই তাই যাইনি। কাজ আছে, তুমি বুঝবে না। খোদেজা বাড়ির দিকে যেতে যেতে বলো, ঠিকই বলছোস, তোদের ব্যাপার স্যাপার আমি আসলেই বুঝি না। কি জানি বাপু। খোদেজা চলে যাওয়ার সাথে সাথে পুকুরের পান্না ঘেঁষে একটা মাছ লাফিয়ে উঠল। খোদেজাকে দেখার জন্য ডাকতে গিয়েও শুধু ডাকতে পারল না। ওর হঠাৎ ধারার মাছ ধরার কথা মনে পড়ে গেল। ধারা গ্রামের মেয়ে, মাছ ধরা নিয়ে তার অপটু হওয়ার কথা না। তবুও মাছ ধরার আগে এতটা নার্ভাস হয়ে গিয়েছিল কেন? আড়াআড়ি ভাবে দু হাত গুজে চিন্তামগ্ন শুদ্ধ ভাবতে লাগলো ব্যাপারটা কি। জমিরন বিবির প্রথম থেকেই খটকা লাগছিল। সময় যতটা গড়াতে লাগলো মনের খুঁতখুত ভাবটা আরো বাড়তে লাগলো তার। ধারার মতিগতি ঠিক লাগছে না তার কাছে। প্রথমে তো জামাই ছাড়া একা একা এসে পড়ল শ্বশুর বাড়ি থেকে। তার উপর মুখটা এই দুদিন যাবৎ এমনভাবে ভার করে রেখেছে যেন পৃথিবীর সব দুঃখ তার মাথার মধ্যে এসে ভর করেছে। আজকে তো জামাই নিতে আসার কথা, সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল, কই এখনো তো আসছে না। ব্যাপারটা কি? শেষের ব্যাপারটা শুধু জমিরনের নয়, সকলের মাথাতেই এসেছে। সাজ হয়ে আসছে, তবুও তো তাদের মেয়েকে নিতে জামাই আসছে না। একসময় আজিজ তালুকদারকে বিষয়টা নিয়ে মাথা ঘামাতে হলো।
মেয়ে দুদিন ধরে এসেছেন, এখনো পর্যন্ত কোনো কথাও বলেননি তিনি মেয়ের সাথে। তার রাগ এখনো কমেনি, কিন্তু এখন কথা আর না বললেই নয়। অগত্যা আর কোনো উপায় না দেখে তিনি মেয়েকে ডেকে পাঠালেন। বাবা ডেকে পাঠিয়েছেন শুনে ধারার ঘাম ছুটে গেল। এ দুদিন ধরে এই চিন্তাতে সারা রাত ঘুম হয়নি তার। লোকটা তো বারবার করে বলেই দিয়েছে সে আসবে না, এখন এই কথাটা বাবাকে কিভাবে বলবে ধারা? তার উপর যদি কেউ শুনে যে ধারার ও বাড়িতে গিয়ে কান্নাকাটি করে বিয়েতে রাজি না থাকার কথা বলার জন্যই এসব হচ্ছে, তাহলে তো ধারা বোধহয় আজকে আস্তই থাকবে না। ভয়ে ওর ইচ্ছে করছে কোথাও নির্জনে গিয়ে লুকিয়ে থাকতে। ছোট থেকে পড়ালেখার উপর ছিল ধারা। পড়ালেখা ছাড়া প্রেম ভালোবাসা ছেলে কোনো কিছুতেই কখনো নজরও দেয়নি। আজ পর্যন্ত কোনো রোমান্টিক গান খেয়াল করে শুনছে কিনা তাতেও সন্দেহ। সবসময় শুধু জানতো ওকে পড়তে হবে, অনেক পড়তে হবে, অন্য কিছু নিয়ে ভাববার আর সময় কই। বিয়ে ব্যাপারটা সবসময় ছিল ওর সমস্ত চিন্তা ভাবনার বাইরে। সাধারণত মেয়েরা 14-15 তো পড়লেই বিয়ে নিয়ে তাদের ভাবনা কাজ করে, কত রং বেরঙের স্বপ্ন সাজায়, কিন্তু এসব নিয়ে কখনোই কিছু ভেবে দেখেননি ধারা। তাই জীবনে হঠাৎ করেই এই বিয়ে নামক পরিবর্তনে ধারা ঘাবড়ে যায়, মানতে পারেনি নেহাত। সে কারণেই হয়তো বাসর রাতে একটু বেশি ভেঙে পড়েছিল সে। এ কারণে লোকটা এভাবে বলে দিবে সে আর ধারাকে নিতে আসবে না, ধারাকে সবটা মিটমাট করে নিতে হবে। আদৌ কি এত ক্ষমতা আছে ধারার? সবার মতো সেও জানে যাই হয়ে যাক তার আশ্রয় এখনো শ্বশুরবাড়ি, তাকে সেখানেই থাকতে হবে। কিন্তু ওই লোকটা তো ধারাকে নিতেই আসবে না। নত মুখে আস্তে আস্তে ধারা বাবার সামনে গিয়ে দাঁড়ায়। গোমরা মুখে আজিজ সাহেব প্রশ্ন করে, তোমার স্বামী এখনো আসছে না কেন, কারণ কি? ধারার গলা শুকিয়ে আসছে। এমনিতেও বাবার সামনে দাঁড়িয়ে ঠিকমতো কথা বলতে পারে না সে, আর আজকে তো অনেকক্ষণ হয়ে যায় তারা কিছু বলে না। এভাবে চুপ করে থাকতে দেখে জমিরন বিবি পিছন থেকে খেকিয়ে ওঠে, আমি তোরে আগেই কইছিলাম আজিজ, কিছু একটা ঘাবলা আছে, তোর মাইয়া এমন চুপ কইরা আছে কে ক্যা? জামাই আসার সময়ও আসলো না, আবার এখনো আসছে না, এর কারণটা কি? দাঁড়া মাথা নিচু করে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তার বাবা এমনিতেও অনেক রাগী, তার উপর আজকে দাদিও আছে, কি বলবে কিছু বুঝতে পারছে না সে। আসমা মাথার ঘোমটা টেনে মেয়ের দিকে চিন্তিত মুখে দাঁড়িয়ে রইল। আসলেই কি কিছু হয়েছে? ধারা এমন করছে কেন? মেয়ের জন্য মনে মনে আসমা আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, সব যেন স্বাভাবিক থাকে, নয়তো আজ তার মেয়ের কপালে কি আছে কে জানে। জমিরন বিবি বলেই যেতে লাগলেন, আমি আগেই বুঝছি কিছু একটা হয়েছে, জামাই নাইলে আসবো না কেন, নিশ্চয়ই এই মাইয়া কিছু করছে, ওরই দোষ, এমন অকম্মা মাইয়া দুই দিনও সব ঠিক রাখলো না। এই ধারা কস না কেন, ওই বাইকতে আবার কি কাণ্ড কইরা আইসোস যে তোর নিতে পর্যন্ত কেউ আসতাছে না?
মায়ের কথায় আজিজ সাহেব খুব একটা কান দেয় না। তার মায়ের স্বভাবই ছোটখাটো বিষয় নিয়ে হইচই করা, তবে আজকের ব্যাপারটা ফেলে দেওয়ার মতো না। তাই মাকে না থামিয়ে তিনি মেয়েকে শীতল কণ্ঠে বলেন, তোমাকে আমি কিছু জিজ্ঞেস করছিলাম, কেন আসছে না? ধারার শরীর থরথর করে কাঁপছে, ভয়ের চোটে চোখের কার্নিশে জল জমতে শুরু করেছে তার। গলা দিয়ে যেন কোনো আওয়াজ বের হতে চাচ্ছে না। বারবার হাত দিয়ে ডান চোখের পাশটা ঘষছে ধারা। আজিজ তালুকদার আগের থেকেও গম্ভীরভাবে বলল, কি হলো বলছে না কেন? আরও একবার কপালের কার্নিশটা ঘষে ধারা কাঁপা কাঁপা গলায় কোনো মতে বলল, বাবা, ওই সে আসলে আসবে। ধারাকে চমকে দিয়ে ঠিক তখনই পেছন থেকে স্বল্প পরিচিত একটা স্পষ্ট ভরাট কণ্ঠস্বর হঠাৎ ঢেকে উঠল, ধারা। একটু রাত হতে না হতে চারিদিকে নিস্তব্ধতায় ছেয়ে গেছে। রাস্তাঘাটে ঘুটঘুটে অন্ধকার, দুধারে ধানের ক্ষেত, তার মধ্য থেকে মাঝে মাঝে ঢেকে উঠছে একটা দুটো শেয়ালের দল। এমন একটা পরিবেশে গ্রামের পথ ধরে হেঁটে যাচ্ছে শুদ্ধ আর তারা। আজ বিকেলে শুদ্ধকে ও বাড়িতে দেখে সবাই আনন্দে আটখানা হয়ে যায়। যাক, অবশেষে তাদের জামাই এসেছে। আজিজ সাহেব খানিক কুশল বিনিময় করে সেখান থেকে চলে যান। সব থেকে বেশি খুশি হয় আসমা। জমিরন বিবিও একটু স্বস্তির নিঃশ্বাসই ফেলেন। হতভম্ব হয়ে থাকে তো শুধু ধারা। নিজের চোখে কিছুক্ষণের জন্য বিশ্বাসই হয় না তার। আরো বেশি চমকে উঠে যখন শুদ্ধ ধারার সামনে এসে দাঁড়িয়ে বলে, যাবেন না ধারা, আপনাকে আমি নিতে এসেছি। চোখ বড় বড় করে তাকিয়ে কিছুক্ষণের জন্য কথাই বন্ধ হয়ে যায় ধারার। হুঁশ তো ফিরে তখন, যখন জামাইকে এখনো বসতে দিচ্ছে না বলে জমিরন বিবি ধমক লাগায়। এরপর শুরু হয় গ্রামীণ সাংস্কৃতিক জামাই আদর। শুদ্ধকে না খেতে আসতেই দিল না আসমা আর জমিরন। অগত্যা এই অবেলায় খানা পিনার পর্ব সমাধা করতে হবে শুদ্ধকে। খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতেই হয়ে যায় রাত। সম্ভবত 7টা 8টা বাজে, কিন্তু গ্রামের রাস্তা তো এতটুকু রাত মানেই অনেক। তাই রাস্তায় বেরিয়ে আর কোনো গাড়ির দেখা পেল না তারা। একটা ভ্যান পেয়েছিল, সেটা শুধু মেন রাস্তাটুকু পার করে দিয়ে গেছে তাদের। এখনো অর্ধেকের মতো পথ বাকি, হয়তো হাঁটা পথেই আজ পার করতে হবে। দুজনেই চুপচাপ, ধারার সমস্ত ধ্যান রাস্তা দেখে হাঁটায়। সেই অন্ধকার, শুদ্ধ খানিকটা অন্যমনস্ক, কিছু একটা যেন গভীরভাবে মনে মনে ভাবছে সে। শুদ্ধর ভাবনার ছেদ ঘটে হঠাৎ একটা ধপাস জাতীয় শব্দে। পেছনে ঘুরে তাকিয়ে দেখে ধারা রাস্তার পাশে বসে আছে। ভালো করে লক্ষ্য করে দেখলো আসলে বসে আছে না, পড়ে গেছে। রাস্তার পিচ উঠে গর্ত হয়েছিল, সেখানে পানি জমে কাদার মতো পিচ্ছিল হয়ে আছে। গর্তটা রাস্তার একদম কিনারে। এত সাবধানে হেঁটেও কিভাবে যেন সেখানেই পা পড়ে যায় ধারার। আর তারপর ধপাস। শুধু দ্রুত ধারার দিকে এগিয়ে গেল। ধারা মনে করলো এ বুঝি লোকটা আবারও কথা শোনাবে, কিন্তু ধারার ধারণা ভুল করে শুদ্ধ ঝুঁকে নরম স্বরেই বলল, পড়ে গেলেন কিভাবে?
কাঁচুমাচু মুখে ধারা একবার শুদ্ধর দিকে তাকিয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু উঠতে যেতেই আবারও পা পিছলে পড়ে যায়। শুদ্ধ বলে, এভাবে হবে না, দেখি আপনার হাত দিন, আমার হাত ধরুন। শুদ্ধর বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকিয়ে ধারা আস্তে করে নিজের হাত দেয়। ধারার হাতও কাদায় পড়েছিল বিধায় তার হাতও পিচ্ছিল হয়ে যায়। শুদ্ধ শক্ত করে ধারার হাত চেপে ধরে বল, এবার উঠুন। এবারও উঠতে যাবার সময় পিচ্ছিল খেয়ে পড়ে যেতে নিলে ধারা, কিন্তু এবার আর শুধু পড়তে দিল না, শক্ত করে হাতটা আগলে ধরে রাখলো। ধারা উঠে দাঁড়ালো। দুপা কাদায় মাখামাখি হয়ে গেছে তার। শাড়ি উঁচু করে একবার পায়ের দিকে তাকালো সে। শুদ্ধ দেখে বলো, এদিকে আসুন। রাস্তার ধারে ধান ক্ষেতের পাশ দিয়ে মাটির আল দিয়ে পানি যাওয়ার জন্য ড্রেনের মতো বানানো হয়েছে। ধারার হাত ধরে শুদ্ধ সাবধানে পা ডিঙিয়ে ডিঙিয়ে যেয়ে সেখানেই নিয়ে গেল তাকে। স্বচ্ছ পানির ধারার কাছে ধারাকে দাঁড় করিয়ে বলো, আপনার শাড়ির পাড় উঁচু করুন। ধারা খানিকটা উঁচু করলো, বুঝতে পারল না লোকটা কি করতে চাইছে। আগ বাড়িয়ে কিছু বললও না। ধারাকে মাটির আলের উপর ধারা রেখে শুদ্ধ নিজের দুহাত একত্রিত করে পানি তুলে ধারার পায়ে দিতে লাগলো। ধারা অবাক হয়ে তাকিয়ে রইল শুদ্ধর দিকে। এই লোকটাকে একদমই বুঝতে পারছে না ধারা। সাধারণ ব্যাপারে রাগ হয়ে যায়, আর এখন রাগ করার ব্যাপারেও রাখছে না। বলল যে ধারাদের বাড়িতে যাবে না, কিন্তু সঠিক সময় গিয়ে উপস্থিত হলো, বাঁচিয়ে দিল ধারাকে। আল্লাহ রক্ষা করেছে যে গিয়েছে, নয়তো আজ ধারার যে কি হতো। আল থেকে নেমে রাস্তায় উঠতে গিয়ে আবার ধারার জুতো ছিঁড়ে গেল। ধারা থতমত খেয়ে একবার আর চোখে শুদ্ধর দিকে তাকালো। শুদ্ধ ঠায় দাঁড়িয়ে ধারার পায়ের দিকে তাকিয়ে আছে। ধারা সেরা জুতো টেনেই হাঁটতে নিলে থামিয়ে বলো, নেন আমার জুতো পরুন। এই বলে খালি পা হয়ে নিজের জুতো জোড়া খুলে দিল। শুদ্ধর বড় বড় জুতোর মধ্যে নিজের ছোট পা গলিয়ে ধারা মনে মনে নিজের ভাগ্যের উপর ভীষণ বিরক্ত হলো। সব দুর্ঘটনা কি আজকেই ঘটতে হলো? কিছুটা পথ পেরিয়ে গিয়ে আবারও খেয়াল করলো ধারা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। জিজ্ঞাসা করলো, আপনার পায়ে কি হয়েছে, এভাবে হাঁটছেন কেন? ধারা মনে মনে একটা ডোক গেল। পায়ে তার কাটা বিঁধেছে অনেক আগেই, হয়তো যখন পড়ে গিয়েছিল তখনই। এতক্ষণ কিছুই বলেনি, কি আর বলবে, একটার পর একটা সমস্যা তো তার সাথে লেগেই আছে। শুধু জিজ্ঞেস করায় মাথা নিচু করে আমতা আমতা করে বলো, পায়ে কাটা বিঁধেছে। বলেই ভীত ভীত চোখে একবার আস্তে করে শুদ্ধর প্রতিক্রিয়া দেখার চেষ্টা করলো। শুদ্ধ দাঁড়িয়ে পড়ে ভুরু সোজা তার দিকে তাকিয়ে আছে। ধারাকে তাকাতে দেখে থমথমে গলায় বলল, আমার জুতো খুলুন। ধারা ঘাবড়ে গিয়ে ঝটপট জুতো খুলে দিল। তাকে নিয়ে একটু হাঁটতে গিয়েই এত এত সমস্যা হচ্ছে। এইবার বুঝি লোকটা নিজের জুতো নিয়ে তাকে মাঝ রাস্তায় ফেলে চলে যাবে। জুতো খুলে পাশে সরে গিয়ে মাথা নিচু করে দাঁড়ায় ধারা। শুধু গটগট করে নিজের জুতো পরে নিল। ধারা মাথা নিচু করেই রইল। হঠাৎ ধারাকে চমকে দিয়ে শুধু ধারাকে কোলে তুলে নিল। ভূত দেখার মতোই চমকে উঠল ধারা। এরকম কিছু একটা করবে শুধু সেটা স্বপ্ন ভাবেনি সে।
ধারার বড় বড় হয়ে যাওয়া অপলক চক্ষুযুগল এখন শুদ্ধর দিকেই নিবদ্ধ, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই এই একগুঁয়ে নাক উঁচু লোকটার। কুঞ্চিত ভ্রুদ্বয় সামনের দিকে তাক করেই নিজ গতিতে হেঁটে যাচ্ছে সে। সত্যিই কি এই এতটা পথ এভাবে পায়ে হেঁটে ধারাকে কোলে করে নিয়ে যাবে লোকটা? বাড়ি পৌঁছতেই খোদেজা ছেলের সাথে ভীষণ রাগ দেখালো। ধারা নতুন বউ, এভাবে রাত করে বাড়ি ফেরাটা মোটেও ঠিক হয়নি তাদের। বিশেষ করে রাস্তার মাথার ওই বটগাছটার নিচে জায়গাটা একদমই ভালো না। গত বছর ওখান থেকে তাদের গ্রামের রহিমের উপর জিনের আসর হলো। শুদ্ধদের বাড়িটি পুরো দোতলা ঘরের মতো, নিচের তলায় চারিপাশে ইট দিয়ে ঘেরাও করা, দুপাশে বারান্দা, মাঝখানে রুম। সাধারণত গ্রামের বাড়িগুলো যেরকম হয়। মাঝের থেকে উপরের দিকে একটা সরু কাঠের সিঁড়ি উঠে গেছে। মাঝখানের বেড়াগুলো টিনের, মেঝে পাকা আর উপরের তলাটা সম্পূর্ণ টিনের, মেঝে কাঠের। উপরের তলায় বড় অংশ জুড়ে ওই একটাই রুম, সেখানে শুদ্ধ থাকে। রুমের বাইরে কাঠ দিয়ে ঘেরাও করে ছোট বারান্দার মতো বানানো হয়েছে। সেখানে গাঢ় লাল, হলুদ, সবুজ রং করায় চকচক করছে। খোদেজার শ্বশুরের আমলের ঘর। এককালে তাদের অবস্থা ভালোই ছিল। তার স্বামী মারা যাবার পরে থেমে যায়। এখন আশা আছে তার ছেলে তাদের সংসার বড় করে তুলবে। ধারা খোদেজার রুমে একাই বসা ছিল। খোদেজা গেছে ছেলের পেছন পেছন। তখন সেখানে আসলো 15 বছরের একটি মেয়ে। মেয়েটির নাম চুমকি, শুদ্ধর মামাতো বোন। স্বভাব চঞ্চল। বাবা মা দুজনেই মারা যাওয়ায় এখন শুদ্ধদের সাথেই থাকে। মেয়েটি এসে ধারাকে জাপটে ধরে নিজের পরিচয় দিয়ে বলে, কেমন আছো নতুন ভাবি? ধারা স্মিত হেসে মাথা নাড়িয়ে বলে, সে ভালো আছে। হঠাৎ তার চোখ যায় খোদেজার রুমের দেয়ালে। সেখানেও শুদ্ধের রুমের মতো কালো কোট ক্যাপ পরা শুদ্ধর একটা ছবি। ধারা চুমকিকে জিজ্ঞেস করে, আচ্ছা চুমকি, ওটা কার ছবি? চুমকি বলো, মাহতাব ভাইয়ের। আসল? হুম। না মানে ছবিটা কি কোনো এডিট করা হয়েছে? না তো, এটা তো শুদ্ধ ভাইয়ের সেদিনের ছবি, যেদিন ভাইয়া বিশ্ববিদ্যালয় থেকে সব পড়ালেখা শেষ করে ফেলেছিল। বিশ্ববিদ্যালয়ের কথা শুনে ধারা অবাক হয়, বলে, তোমার ভাই পড়ালেখা করেছে? কোন বিশ্ববিদ্যালয় থেকে? এরপর চুমকির থেকে সে যা শুনতে পায় তার সারমর্ম অনেকটা এই। শুদ্ধ ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ফার্স্ট ক্লাস নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। গ্রাজুয়েট হওয়ার পর প্রথাগত চাকরির পেছনে না ছুটে ভিন্ন কিছু করতে চাইছে। সে কৃষি উদ্যোক্তা হতে চায়। পড়ালেখা শেষ করার পর 1.5 বছর যাবৎ সে এসব নিয়েই আছে। চুমকির কথা শুনে তারা সত্যি অবাক না হয়ে পারল না। তাদের গ্রামের মধ্যেও কেউ কখনো বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে পা দিতে পারেনি, আর সেখানে শুদ্ধ। আর ধারা কিনা ভেবেছিল শুদ্ধ হয়তো কোনো অশিক্ষিত মূর্খ চাষা হবে।
ধারাকে ভাবনায় মগ্ন দেখে চুমকি বলল, কি হয়েছে ভাবি, খারাপ লাগছে? তোমার শরীর এখন কেমন? জ্বর পুরোপুরি সেরেছে? ধারা অবাক হয়, তার জ্বর এসেছিল সেটা মেয়েটা জানলো কি করে? সেটা মুখ খুলে প্রশ্ন করে সে চুমকিকে। চুমকি বলে, আরে ওই যে বিয়ের দিন রাতে তোমার জ্বর এসেছিল না, মাহতাব ভাই তো আমাকে মাঝরাতে ঘুম থেকে ডেকে তুললো, বলল যে তোমার শাড়িটা পাল্টে দিতে। বাবারে বাবা, যে জ্বর তোমার এসেছিল, গায়ে হাত দিলে মনে হচ্ছিল যেন হাত পুড়ে যাবে। তারপর ভাইয়ে তো সারা রাত তোমার কপালে জলপট্টি দিয়ে মাথায় পানি ঢেলে রাতের মধ্যেই জ্বর কমিয়েছে। আমি তো ছিলাম অর্ধেক রাত পর্যন্ত। তারপর আমাকে ঘুমানোর জন্য পাঠিয়ে দিয়েছে আর বলেছে এই কথা যেন কাউকে আর না বলি। বুঝছো ভাবি, ভাইয়া এমনিতে খুব ঠান্ডা মেজাজের, সবসময় স্পষ্ট কথা বলে, যা মনে আছে বলে দিবে। হেয়ালি কথাবার্তা ভাইয়া একদম পছন্দ করেন না, আর নড়বড়ে স্বভাব তো আরও না। ভাইয়ের মতো সবাইকে নিজের ভেতরে নিজেকে নিয়ে স্ট্রং হতে হবে, নড়বড়ে হওয়া চলবে না। মাহতাব ভাইয়া না খুব ভালো। ধারা শুধু অবাকের উপর অবাকই হচ্ছে। শুদ্ধ ও শাড়ি পাল্টায়নি, তবুও সেদিন সকালবেলা এমনভাবে বলল যেন সে পাল্টিয়েছে। আবার ধারাকে টিটকারিও করলো, এত অদ্ভুত কেন লোকটা? শুদ্ধ বাইরে থেকে ভেতরে ঢুকে নিজের রুমের দিকে যেতে নিলেই খোঁজে ডাক দিল, বলল, মাহতাব রুমে যাইস না, তুই যাওয়ার পর আবুলে তোর রুমের পাশের ওদের গাছের ডালপালাগুলো কাটছিল, একটা ডালে বাড়ি খেয়ে তোর একটা কাঠের জানালা সুইটে গেছে, গাছে মৌপোকের বাসা ছিল, রুমে অনেকগুলো ঢুকেছে, আজকের রাত নিচেই থাক, বউ আমার বিছানায় ঘুমাক, তুই বারান্দায় ওই ছোট চৌকিটায় ঘুমাস, কালকে জানালা ঠিক কইরা নিস। শুধু থেমে গেল, একবার ধারার দিকে তাকিয়ে ল্যাপটপ নিয়ে মাঝ রুমের মোড়ায় বসে পড়ল। খোদেজা নিজে নিজে বিড়বিড় করতে লাগলো, উফ, একটা বিয়ের পর কত টুকিটাকি কাজ যে পইরে থাকে, খতম হওয়ার নামই নেয় না। এরপর ব্যস্ত হয়ে পড়ে ধারাকে একটা তালা দিয়ে বলে, বউ তুমি একটু ওই তালাটা মাইরে রাখো তো, ভালো করে মাইরাও, অনেক প্রয়োজনীয় জিনিস আছে ওইটার মধ্যে, ওগুলো অন্য আরেক সময় ধরবো। দাঁড়া গিয়ে দরজা আটকিয়ে তালা মেরে দেয়। 3-4 বারের মতো তালা টেনে চেকও করে যে ভালো মতো লেগেছে কিনা। তারপরও আবার পাশ দিয়ে যাওয়া চুমকিকে ডেকে বলো, চুমকি দেখো তো তালাটা ঠিক মতো লেগেছে কিনা। চুমকি একবার হাত দিয়ে তালা টেনে দেখে, বলে, হ্যাঁ লেগেছে ভাবি। এই পুরো ব্যাপারটাই তীক্ষ্ণ চোখে দূর থেকে পরখ করে শুধু। তারপর হাতের ল্যাপটপটায় পটাপট টাইপ করে ধারা লিখে নিচে আন্ডারলাইন দিয়ে লেখে, ধারা ১ ভীতু, ২ কনফিডেন্স নেই বললেই চলে, ৩ পরনির্ভরশীল।